জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, সপ্তম খণ্ড, Sadhanay Shanti Dey'(সাধনায় শান্তি দেয়)। সাকারত্ব বা নিরাকারত্ব কথাটির উপরে জোর না দিয়ে জোর দেওয়া উচিত উপাসনা কথাটির উপরে। সাকার ভালো না নিরাকার ভালো তা নিয়ে তর্ক জগতে ঢের হয়েছে, কিন্তু তর্ক থেকে তো আর অমৃত ওঠেনি, অমৃত উঠেছে সাধনা থেকে। যে সাধন করেছে সেই অমৃত পেয়েছে, সেই অমর হয়েছে, সেই শান্তি পেয়েছে। অতএব যার যেভাবে ভালো লাগে তার সেইভাবে সাধন করে যাওয়াই মঙ্গল। কে কোনভাবে ভগবানে আত্মসমর্পণ করেছে তার উপরে তার কৌলিন্য বা সার্থকতা নির্ভর করে না, নির্ভর করে কে কতটা গভীরভাবে আত্মসমর্পণ করতে পেরেছে তার উপর। Hariomm।